আমার এসব কখনোই ধ্বংস হবে না। এগুলো তাদের নিছক ধারণা ছাড়া আর কিছুই না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা যুখরুফের মধ্যে তাদের এই বিষয়ের জবাব দিয়েছেন। ইনহুম ইল্লা ইয়াযুন্নুন, এগুলো তাদের ধারণা। ওয়ামা লাহুম বিহি মিন ইলম, তাদের কোনো জ্ঞান নেই, আসলেই তারা মূর্খ, তাদের চোখ থাকতেও তারা অন্ধ। সম্মানিত মুহতারাম, আল্লাহ পাক রব্বুল আলামিন দুই বন্ধুর মাধ্যমে বিষয়টি স্পষ্ট করছেন। অতঃপর প্রথম বন্ধুটি বলল যে আমার এই বাগান কোনোদিন ধ্বংস হবে না, এমনকি কিয়ামত পর্যন্ত হবে না। দেখুন তাদের অলিক ধারণা কেমন। অতঃপর বলছে, ওয়ালাইন রুদিত্তু ইলা রাব্বি লাআজিদান্না খায়রাম মিনহা মুনকালাবা। যদিও এগুলো ধ্বংস হয়ে যায়, তথাপি আল্লাহ রব্বুল আলামিন আমাকে আবার এগুলো ফিরিয়ে দিবেন। একদিকে তারা বাগান ধ্বংস হবে না, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল্লু মান আলাইহা ফান, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। আর একদিকে এই বাগানের উপর ভিত্তি করে, তার সম্পদের উপর ভিত্তি করে বলছে কেয়ামতও কখনো হবে না। অথচ আল্লাহ পাক বলেছেন ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ পাকই বাকি থাকবেন। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, সমস্ত জিনিসই ধ্বংস হয়ে যাবে একমাত্র আল্লাহ ব্যতীত। তারা ধারণা করে তাদের ব্যবসা বাণিজ্য বাগান কিছুই ধ্বংস হবে না, এমনকি কেয়ামতও কখনো হবে না। যদিও হয়ে যায়, আল্লাহ পাক তাদেরকে আবার পুনরায় এগুলো ফিরিয়ে দিবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বস্তুবাদীদের ধ্যান ধারণা কীভাবে পরিষ্কার করছেন। অতঃপর ওই দুই বন্ধুর ভিতরে গরিব বন্ধুটি বললেন, তুমি যদি তোমার জান্নাতে, তুমি যদি তোমার বাগানে মাশা আল্লাহ অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই কথা বলে প্রবেশ করতে, আল্লাহর ক্ষমতা প্রকাশ করে ঢুকতে, তাহলে কতই না ভালো হতো। যদিও তুমি আমাকে তোমার দিক থেকে সন্তান আর মালের দিক থেকে কম দেখতে পাও। মনে রেখো, লাকিন্না হুয়াল্লাহু রাব্বি ওয়ালা বিরব্বি আহাদা, আমি আল্লাহর সঙ্গে কাউকে শরিক করি না, আমার রব তিনি হচ্ছেন সমস্ত বিশ্বের পালনকর্তা, আমি তার সঙ্গে কোনো ধরনের কোনো শিরিক করতে পারবো না। সম্মানিত মোহতারাম, এই হচ্ছে বন্ধুর ঘটনা। পরিশেষে আসুন দেখি বস্তুবাদের উপর যিনি নির্ভর করে রয়েছেন তার কি অবস্থা। যখন তিনি এই কথা বললেন, তুমি যদি আল্লাহর সঙ্গে কাউকে শরিক না করতে তাহলে কতই না ভালো হতো। অতঃপর তার বন্ধু তাকে বললেন, ওয়ালাউলা ইয দাখালতা জান্নাতাকা কুলতা মা শাআ আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইন তারানি আনা আকাল্লা মিনকা মালান ওয়া ওয়ালাদা ফাআসা রাব্বি আন ইউ'তিয়ানি খায়রান মিন জান্নাতিক ويرسل عليها حسبانا من السماء فتصبح صعيدا زلقا। আমি যে আল্লাহর সঙ্গে কাউকে শরিক করিনি, পরিণামে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাত দান করবেন। আর অপরদিকে তোমার এই বাগানকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঝঞ্ঝাবায়ু পাঠিয়ে ধ্বংস করে দিবেন, অথবা আও ইউরসিলা মাউহা গাওরান ফালান তাস্তাতিআ লাহু তালাবা, পানি দিয়ে ডুবিয়ে দিবেন আর এগুলোর মধ্যে তুমি কিছুই পাবে না, হয়তো মরুভূমি হয়ে যাবে নতুবা এগুলো প্লাবনে ভেসে যাবে। যেমন কথা তেমন কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকারী, দাম্ভিক আর বস্তুবাদী বন্ধুর বাগানটির কি পরিণতি করেন পরবর্তী আয়াতে আসুন আমরা দেখি আল্লাহ পাক কি বলেন। وأحيط بثمره فأصبح يقلب كفيه على ما أنفق فيها وهي خاوية على عروشها। তার বাগানকে আল্লাহর আযাব বেষ্টন করে ফেলল আর এগুলোকে খড়কুটায় পরিণত করে দিল। অতঃপর সে বলল, ওয়ায়াকুলু ইয়া লাইতানি ওয়ায়াকুলু ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা।
হায় আফসোস, আমি যদি আল্লাহর সঙ্গে শরিক না করতাম তাহলে এগুলো ধ্বংস হতো না। সম্মানিত মুহতারাম, বস্তুর প্রতি আকর্ষণ এগুলো সমস্ত মানুষেরই আছে। সূরা আলে ইমরানে আল্লাহ পাক রব্বুল আলামিন বস্তুর প্রতি আকর্ষণ এটা পৃথিবীর শুরু থেকেই যে আছে সে বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন। আল্লাহ বলেন, যুয়্যিনা লিন্নাস, মানুষের জন্য সুশোভিত করে দেওয়া হয়েছে, হুব্বুশ শাহাওয়াত, শাহওয়াতের প্রতি প্রীতি, মিনান নিসা, মানুষের কাছে নারী খুব পছন্দনীয় জিনিস, নারীদেরকে মানুষ খুব পছন্দ করে, ওয়াল বানিন, সন্তানদের পছন্দ করে, ওয়াল কানাতিরিল মুকান্তারা, গুচ্ছ সম্পদ, খাজানা, স্বর্ণ, রূপা, পছন্দসই ঘোড়া ইত্যাদি, এগুলো পূর্ব থেকেই মানুষের জন্য আকর্ষণীয় করে দেওয়া হয়েছে। এগুলোর প্রতি মানুষ খুব আকর্ষণ বোধ করে। মহান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই ব্যাপারে পরিষ্কার করে দিয়েছেন, যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এগুলো হচ্ছে দুনিয়ার বস্তু। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আর আল্লাহর নিকট রয়েছে উত্তম জায়গা, উত্তম বাসস্থান। সম্মানিত মোহতারাম, আসুন আমরা দেখি এইগুলো আসলে কি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, সন্তান, সম্পদ এ সমস্ত সবই দুনিয়ার সৌন্দর্য, এসব ধ্বংস হয়ে যাবে, বাকি থাকবে ওয়াল বাকিয়াতুস সালিহাত, আর সমস্ত নেক কাজগুলো বাকি থাকবে। আসুন আমরা আল্লাহকে বিশ্বাস করি, তাহলে আমাদের কাছে বস্তুও থাকবে, বাস্তবও থাকবে। বস্তু বাস্তব উভয়টাই আমাদের জন্য জরুরি। শুধু বস্তুকেই বাস্তববাদী যদি আমরা মনে করি, বস্তুকেই যদি আমরা বাস্তবতা মনে করি, তাহলে নিছক ভুল। আল্লাহ কি কোরআনে সম্পদ অর্জন করতে নিষেধ করেছেন? অবশ্যই না। আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিষ্কার বলেছেন, আপনি আপনার অংশকে ভুলে যাবেন না, অর্থাৎ দুনিয়ার অংশকে ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, আপনি আপনার দুনিয়ার অংশকেও ভুলে যাবেন না। যখন আমরা বেশি বাড়াবাড়ি করি, শুধু সম্পদকেই যথেষ্ট মনে করি, এগুলোকে চিরস্থায়ী মনে করি, এগুলোই সমস্ত কিছুর ভিত্তি এ ধরনের মনে করি, তখন সেটা ভুল হয়ে দাঁড়ায়। সম্মানিত দর্শক মণ্ডলী, বস্তু এবং বাস্তবতা উভয়টাকেই আমাদের সঙ্গে রাখতে হবে। আর উভয়টা একসাথে রাখা যাবে তখনই যখন আমরা বিশ্বাস করব লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। বস্তু অর্জন করলেই সম্মান বেড়ে যাবে, বিষয়টা এমন নয়। বস্তুর প্রতি আকর্ষণ বোধ আমাদের আছে, অতীতের মানুষের ছিল, ভবিষ্যতেও থাকবে। বস্তুই আপনাকে সম্মান দিবে, ইজ্জত করবে, বিষয়টি এমন নয়। কারণ সমস্ত ইজ্জত সম্মান একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ আমাদেরকে খাওয়ান, আল্লাহ আমাদেরকে সম্পদ দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রিজিক দেন, তিনি আমাদেরকে মৃত্যু দান করেন, তিনি আমাদেরকে জীবন দান করেন, তিনি আমাদেরকে হাসান, হুয়া আদহাকা ওয়া আবকা, তিনি আমাদেরকে কাদান। এইরকমভাবে সমস্ত কিছুর ব্যবস্থাপনা তিনি করেন। এরকম বস্তুবাদী যারা পৃথিবীতে ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন, যেমন ফেরাউন, নমরুদ, হামান, কারুন, আদ, কওমে নূহ ইত্যাদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন। সম্মানিত মুহতারাম, মনে রাখতে হবে সমস্ত সম্মান একমাত্র আল্লাহর জন্য, ইজ্জত আল্লাহর জন্য।